লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভাই, আপনি জানতে চেয়েছেন দুর্ভিক্ষের সময় কোনো দোয়া পড়া যাবে কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু দুর্ভিক্ষ কেন, সমস্ত মুসিবতের জন্য, সমস্ত বিপদের জন্য এমন কিছু দোয়া বলে দিয়েছেন যে দোয়াগুলো মুসলিম আমল করলে সে এই বিপদ থেকে রক্ষা পাবে। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, দোয়াটি আবার বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, সকাল সন্ধ্যা তিনবার বললে কোনো অনিষ্ট তাকে স্পর্শ করতে পারবে না। অনুরূপভাবে সূরা নাস, ফালাক তিনবার করে, সূরা ইখলাস তিনবার করে পড়লেও তাকে কোনো অনিষ্ট পাবে না। অনুরূপভাবে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক তিনবার করে পড়লে কোনো অনিষ্ট তাকে স্পর্শ করবে না। আর দুর্ভিক্ষের রোগ বিভিন্ন কারণে হতে পারে, বিভিন্ন প্রকার হতে পারে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ব্যাপক দোয়া, অল্প কথায় ব্যাপক দোয়া, যেই কোনো রোগ, যেই কোনো দুর্ভিক্ষ হোক না কেন, একটা ট্যাবলেটে সবগুলো কি করা যাবে, নিরুপায় করা যাবে, সবগুলোকেই মানে সবগুলো ব্যাপারে কাজে আসবে। সে দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। এখানে শেষে বলা হয়েছে আল্লাহ এমন রোগ অর্থাৎ দুরারোগ্য, যার কোনো চিকিৎসা নাই, মানে এরকম দুরারোগ্য যে রোগের কথাও আমরা জানি না, অর্থাৎ কিয়ামত পর্যন্ত যত রোগ আবিষ্কৃত হবে সমস্ত রোগের জন্য এই দোয়াটাই যথেষ্ট। তো আমরা দুর্ভিক্ষের জন্য উল্লেখিত দোয়াগুলো পড়তে পারি। আল্লাহ আমাদের সকলকেই এই মহামারী থেকে রক্ষা করুক। আল্লাহুম্মা আমিন। আমিন।